আসসালামু আলাইকুম এভরিওয়ান, বরাবরের মতো Best furnishing এর পক্ষ থেকে আমি আলামিন রয়েছি। তো বাড্ডা ব্রাঞ্চে চলে আসলাম, সেটা হচ্ছে কি আপনার উত্তর বাড্ডা সাতারকুল ছাপড়া মসজিদ, ঠিক ছাপড়া মসজিদের বিপরীত পাশে আমাদের Best furnishing. আপনি দুটো রাস্তা দিয়ে আসতে পারবেন, একটা হচ্ছে কিনা উত্তর বাড্ডা হয়ে আসতে পারবেন, আর একটা হচ্ছে কি আপনার নতুন বাজার হয়ে একশো ফিট হয়ে আপনার ইউনাইটেড ভার্সিটির ভিতর দিয়ে কিন্তু সহজ লোকেশনে কিন্তু আমাদের এই শোরুমে চলে আসতে পারবেন কর্পোরেট ব্রাঞ্চে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে রাজকীয় রয়্যাল Bedroom সেট, যেটা রয়্যাল Bedroom সেট কিন্তু নিয়ে আমি আজকে আপনাদের এই ব্লকের ভিতরে থাকবো। যারা এখনো আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখবেন এবং হচ্ছে আমাদের পেজে, ফেসবুক পেজে লাইক দিয়ে রাখবেন। আমাদের কালেকশন কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি, যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে কিন্তু সহজভাবে কিন্তু আপনারা চলে আসতে পারবেন আমাদের Best furnishing এ। তো আজকে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কিন্তু আপনার একটা রয়্যাল Bedroom সেট। এটা হচ্ছে কিন্তু আপনার চারটা প্যাকেজে একটা সেট। এটা এটা হচ্ছে কিন্তু আপনার একটা পাচ্ছেন হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট একটা Bed পাচ্ছেন, একেবারে খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা Bed পাচ্ছেন, ছয় ফিট বাই সাত ফিট একটা Bed. পাশাপাশি পাচ্ছেন হচ্ছে গিয়ে তার একটা বেড সাইড Table. এখানে পাচ্ছেন হচ্ছে গিয়ে আপনার ফোর পার্টের একটা almirah পাচ্ছেন, একেবারে খুব দেখেন যে রাজকীয় টাইপের একটা ডিজাইন। যারা আসলে পাল ডোকো কালার যারা পছন্দ করেন, হোয়াইট ডোকো, যেটা হোয়াইট ডোকোর উপরে কিন্তু এখানে কিন্তু দেখেন যে গাড়ির যে কালারটা করি আমরা কিন্তু স্টিল আস্তর দিয়ে কিন্তু সম্পূর্ণ এই কালার গুলো করে থাকি এবং হচ্ছে গিয়ে পাল ডোকো কালার এটা করেছি। এটার পাশাপাশি পাচ্ছেন কিন্তু একটা ড্রেসিং Table পাচ্ছেন, সাথে কিন্তু একটা টুল পেয়ে যাচ্ছেন। ড্রেসিং টেবিলটা হচ্ছে এখানে সাড়ে তিন ফিট বাই আপনার সাত ফিট একটা ড্রেসিং Table. এখানে কিন্তু আপুরা কিন্তু একেবারে ইজি ভাবে কিন্তু এটা মুভ করতে পারবেন, একেবারে ইজি ভাবে। যারা আসলে দেখবেন তারা কিন্তু বুঝতে পারবেন যে একদম ইজি ভাবে কিন্তু আমি মুভ করতেছি, একদম সহজভাবে কিন্তু এটা মুভ করা যায়, একদম সহজ, একদম সহজভাবে কিন্তু এটা মুভ করতে পারবেন। এখানে কিন্তু আপনার চারটা ড্রয়ার দেওয়া আছে, এখানে পাচ্ছেন একটা ড্রয়ার, এখানে পাচ্ছেন কিন্তু আরেকটা ড্রয়ার, হ্যাঁ, তার পাশাপাশি কিন্তু এখানে পাচ্ছেন আরেকটা ড্রয়ার, তার নিচেও কিন্তু রয়েছে কিন্তু আরেকটা ড্রয়ার। তো আমাদের এটা খুব সুন্দর করে কিন্তু আমরা কাজগুলো করে দিয়েছি। এখানে যে হ্যান্ডেল গুলো দিয়েছি একদম প্রিমিয়াম একটা হ্যান্ডেল দিয়েছি, এটা এসএস এর উপরে, এটা জং মরিচে ধরবে না। এখানে যে কাঠটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে কিন্তু আমরা এটা নকশা কিন্তু করে দিয়েছি। দেখেন যে কতটা সুন্দর করে করেছি এবং এটা কিন্তু সম্পূর্ণ ডোকো পাল্ক দিয়ে করেছি, মানে চিকচিক করতেছে। আপনি হয়তো বা ক্যামেরা দেখে বুঝতে পারবেন না, বাট আপনি সরাসরি দেখলে কিন্তু বুঝতে পারবেন যে আমরা যে গাড়ির যে উপরে যে কালারটা করে, যে চিকচিক করে যে পাল যে ডোকো, আমরা কিন্তু সম্পূর্ণ পাল ডোকো কালার উপরে করেছি। এবং এটার পাশাপাশি কিন্তু একটা আলমারি দেখতে পাচ্ছেন যে এটার আলমারিটা কিন্তু আপনার হচ্ছে কিন্তু ফোর পার্টের একটা আলমারি। আমি যদি একটু খুলে দেখাই দিই, এখানে কিন্তু পাচ্ছেন হচ্ছে আপনার আহ একটা, দুইটা, তিনটা, চারটা গ্যাপ পাচ্ছেন এবং হচ্ছে কিন্তু এইখানে কিন্তু একটা ড্রয়ার পাচ্ছেন। একদম ড্রয়ারটা কিন্তু খুবই স্মুথ, একদম স্মুথ ভাবে কিন্তু ড্রয়ারটা খুলবে। এটা কিন্তু একটা ড্রয়ার পাচ্ছেন। এই পাশাপাশি কিন্তু এখানে রয়েছে কিন্তু আপনার একটা সেলফ রয়েছে, এখানে অনেক কিছু কিন্তু আপনি রাখতে পারবেন। পাশাপাশি এখানে একটা হ্যাঙ্গারের সিস্টেম দেওয়া আছে। তো এখান থেকে কিন্তু আপনার এই পাল্লাটা যদি আরেকটা পাল্লা আমি খুলে দেখাই দিই, এটা কিন্তু ফোর পার্টের একটা almirah দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আপনার একটা সেলফ, এখানে একটা সেলফ, এখানে একটা সেলফ, এখানে কিন্তু একটা ড্রয়ারও পাচ্ছেন। পাশাপাশি কিন্তু এখানে কিন্তু আপনার ব্যাগ ঝুলানোর জন্য কিন্তু একটা সিস্টেম করে দেওয়া আছে, আপনি চাইলে কিন্তু ব্যাগও কিন্তু ঝুলায় রাখতে পারবেন আপুরা। এবং এইখানে কিন্তু আপনি দেখেন যে প্রিমিয়াম করে কিন্তু একটা ডিজাইন করেছি, দেখেন একেবারে চিকন নকশা আর উপরে করেছি, গোল্ডেন কালার দেওয়া আছে, খুবই সুন্দর একটা almirah. পাশাপাশি কিন্তু এটা একটা ছয় ফিট বাই সাত ফিট একটা bed পাচ্ছেন। এই যে দেখেন যে বেডটা যে আমরা কাজটা করেছি, দেখেন কত সুন্দর করে কিন্তু আমরা এটা করে দিয়েছি। এখানে যে নকশাগুলো করেছি দেখেন যে নকশাগুলো অথেন্টিক একটা নকশা, দেখেন যে চিকন তুলি দিয়ে একেবারে সুন্দর করে কিন্তু করে দিয়েছি। মনে হচ্ছে যে আপনার Bedroom এ কিন্তু এটা রয়েছে। দেখেন আপনার Bedroom সেটটা যেভাবে আপনি সাজাবেন, আমাদের কাছে কিন্তু ওভাবে কিন্তু আমরা সাজিয়ে কিন্তু এটা রেখেছি যে আপনাদের জন্য, যে আপনারা আসলে বুঝতে পারবেন না যে এটা কিরকম হবে বা কিরকম দেখা যাবে, সেটা আপনি বুঝতে পারবেন না। এর জন্য কিন্তু আমরা একেবারে ডিসপ্লে করে কিন্তু রেখেছি যে আপনার জন্য বোঝার জন্য বা আপনাদের চয়েস করার জন্য আপনাদের সহজ হবে। এখানে যে আপনি লেগ পায়াটা যেটা দেখতে পাচ্ছেন, লেগ যে পাখাটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু দেখেন যে কতটা অথেন্টিক ভাবে আমরা কাজটা করেছি, দেখেন কতটা সুন্দর এবং কতটা প্রিমিয়াম একটা কোয়ালিটি করেছি। দেখেন আসলে না দেখলে আমার দর্শকরা বুঝতে পারবে না যে এটা এত সুন্দর করে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি। পাশাপাশি কিন্তু এটার সাথে কিন্তু একটা বেড সাইড Table পেয়ে যাবেন। বেড সাইড টেবিলে কিন্তু দুইটা ড্রয়ার দেওয়া আছে, এটা দুইটা ড্রয়ার দেওয়া আছে। এইখানে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন কিন্তু আর্টিফিশিয়াল একটা লেদার, এই লেদারের মধ্যে কিন্তু ফোমটা দেওয়া আছে, সেমি রাবার একটা ফোম দেওয়া আছে। এটা কিন্তু আপনি খুব চমৎকার। এটার সাথে ম্যাট্রেস যদি আপনি কেউ নিতে চান ম্যাট্রেসও পেয়ে যাবেন, এবং আমাদের ম্যাট্রেস ছাড়া প্রাইস। পুরো সেটটা তো আপনাকে দেখাই দিলাম। এটা কাঠটা যদি আমি একটু বলে দিই, এটা কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করেছি, এটা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে করেছে। গুণের পোকার জন্য তিরিশ বছর থাকবে গ্যারান্টি, দশ বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি, আর ফোমের গ্যারান্টি যদি থাকে এটা থাকবে হচ্ছে আপনার দশ বছর পর্যন্ত, কালার গ্যারান্টি থাকবে দশ বছর পর্যন্ত। তো আমাদের এটা প্রাইসটা যদি একটু বলে দিই, আমাদের এটা প্রাইস দিয়েছি মাত্র দুই লক্ষ আশি হাজার টাকা। দুই লক্ষ আশি হাজার টাকা হলে কিন্তু এই সুন্দর একটা প্রোডাক্ট কিন্তু আপনাদের বাসায় আপনারা নিতে পারবেন। পাশাপাশি কিন্তু আমাদের ফেসবুক পেজ এবং হচ্ছে ইউটিউব চ্যানেল থেকে যারা দেখে নেবেন তাদের জন্য কিন্তু রয়েছে কিন্তু বরাবরের মতন টেন পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে, এবং ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ একেবারে ফ্রি, এবং বাইশটা ব্যাংকের সাথে ইএমআই সুবিধাটা আছে। আপনি ইএমআই সুবিধার ক্ষেত্রেও কিন্তু আপনার বাজেট অনুযায়ী কিন্তু নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু ইউজ পরিমাণে কিন্তু আপনার Bedroom সেটের কালেকশন রয়েছে, Sofa সেটের কালেকশন রয়েছে, ডাইনিং টেবিলের কালেকশন রয়েছে, ডিভানের কালেকশন রয়েছে, Bedroom সেটের কালেকশন রয়েছে, এভেলেবেল শোকেজের কালেকশন রয়েছে, ওভেন ক্যাবিনেট, সুরেক, এভরিথিং আপনার furniture জগতে যা লাগবে সব প্রোডাক্ট কিন্তু একই ছাদের নিচে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের এই বাড্ডা ব্রাঞ্চে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।